আসসালামু আলাইকুম, চ্যানেল আই সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি ফারজানা করিম। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ ১১ই মার্চ, আবাসিক অনাবাসিক সবার কেন্দ্র নিজ নিজ হল। সংসদে সংরক্ষিত নারী আসন বাড়বে না, বরং কমবে বললেন কাদের, নারীর ক্ষমতায়নে ভূমিকার আশা। এবার হজ করতে লাগবে ৩,৪৪,০০০ টাকা, মন্ত্রিসভায় জাতীয় হজ ও ওমরাহ নীতির খসড়ায় অনুমোদন। এবং সাগর রুনি হত্যার বিচারে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাইলেন সাংবাদিকরা, ৭ বছরেও তদন্ত শেষ না হওয়ায় ক্ষোভ। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। চলে যাচ্ছে এখন বিস্তারিত আয়োজনগুলোতে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্রছাত্রী সংসদ ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। ১১ই মার্চ সকাল ৮টা থেকে দুপুর ২টা পর্যন্ত ভোট গ্রহণ হবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ডাকসুর ২৫টি এবং হল সংসদের ১৩টি পদে নির্বাচন হবে। মাসরুর শাকিলের রিপোর্ট।
বহুল প্রতীক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্রছাত্রী সংসদ ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। গঠনতন্ত্র সংশোধন কমিটি এবং সহকারী রিটার্নিং কর্মকর্তাদের সঙ্গে নিয়ে সিনেট ভবনে তফসিল ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু গঠনতন্ত্রের ৬B ও ৭A অনুচ্ছেদ অনুযায়ী নিম্নলিখিত ২৫টি পদে নির্বাচন আগামী ১১ই মার্চ ২০১৯ সোমবার অনুষ্ঠিত হবে।
তফসিল অনুযায়ী খসড়া ভোটার তালিকা হল নোটিশ বোর্ড এবং ডাকসু ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ১৮ ফেব্রুয়ারি পর্যন্ত ভোটার তালিকা নিয়ে আপত্তি গ্রহণ করা হবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে ২০ ফেব্রুয়ারি। ৫ই মার্চ সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করা হবে। মনোনয়ন ফর্ম বিতরণ করা হবে ১৯ থেকে ২৫শে ফেব্রুয়ারি। মনোনয়ন ফর্ম জমা দেওয়ার শেষ সময় ২৬শে ফেব্রুয়ারি দুপুর ২টা পর্যন্ত। বাছাই শেষে ২৭শে ফেব্রুয়ারি প্রার্থীদের প্রাথমিক তালিকা আর ২রা মার্চ প্রত্যাহারের পর প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে ৩রা মার্চ। ১১ই মার্চ সকাল ৮টা থেকে দুপুর ২টা পর্যন্ত ভোট গ্রহণ করে একই দিন ফল ঘোষণা করা হবে। তফসিল ঘোষণার মধ্য দিয়ে আরও স্পষ্ট হলো ডাকসু ইলেকশন হতে যাচ্ছে ১১ই মার্চ এবং হলগুলোতে কেন্দ্র হতে যাচ্ছে। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সবগুলো ছাত্র সংগঠনকে আস্থায় এনে একটি শান্তিপূর্ণ, সুষ্ঠু ও নির্বিঘ্ন ইলেকশন সম্পন্ন করা।
হল সংসদের নির্বাচনের তফসিলও হলগুলোর নোটিশ বোর্ডে টাঙিয়ে দেওয়া হয়। তফসিল ঘোষণাকে সব ছাত্র সংগঠন স্বাগত জানালেও ছাত্রলীগ ছাড়া অন্য সংগঠনগুলো সুষ্ঠু নির্বাচনের স্বার্থে তাদের দাবি মানার আহ্বান জানিয়েছে।
ডাকসু নির্বাচন দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে, এর আগেও তফসিল ঘোষণা করে নির্বাচন না ঘটার ইতিহাস রয়েছে। সেজন্য আমরা বারবার সকল ছাত্র সংগঠনকে দায়িত্বশীল আচরণ করার জন্য বলছি, যেন আমাদের নিজেদের প্রতিযোগিতার কারণে, নিজেদের দলীয় রাজনৈতিক স্বার্থের কারণে ডাকসু নির্বাচনকে কোনো অবস্থাতেই বাধাগ্রস্ত না করি।
এই তফসিলেই যদি ডাকসু নির্বাচন হয় সেটি কিন্তু সর্বজন গ্রহণযোগ্য ডাকসু নির্বাচন হবে না। এখনও সময় আছে পুনর্বিবেচনা করার, সেই দাবিগুলোকে পুনর্বিবেচনা করে আমরা জাতি এবং ছাত্র সমাজ যে ডাকসু আশা করে, যে ডাকসু প্রত্যাশা করে, সেই ডাকসু নির্বাচনটি উপহার দিবে।
বিশ্ববিদ্যালয় তফসিল ঘোষণা করেছে, এটি যেমন একদিকে আনন্দের, আমরা মনে করি বিশ্ববিদ্যালয় আমাদের যে দাবিগুলো রয়েছে দাবিগুলো পূরণ করার মধ্য দিয়ে নির্বাচনের দিকেও এগোবে এবং আমরা আমাদের দাবিতে অটল থাকবো, আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। একই সঙ্গে আমরা আমাদের নির্বাচনের সর্বাত্মক প্রস্তুতিও গ্রহণ করব।
তফসিল ঘোষণাকে ঘিরে বিভিন্ন সংগঠন ক্যাম্পাসে সভা সমাবেশ করেছে। Masud Shakil, Channel I, Dhaka.
সুষ্ঠুভাবে ডাকসু নির্বাচন করা বড় চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Nazrul Islam Khan. Doctors Association of Bangladesh ড্যাবের নতুন আহ্বায়ক কমিটি সদস্যদের সঙ্গে নিয়ে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে নজরুল ইসলাম খান বলেছেন, গণতন্ত্রের জন্য ডাকসু নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে নির্বাচন সুষ্ঠু হবে কি না এই নিয়ে শঙ্কা প্রকাশ করেন তিনি।
যে ডাকসু নির্বাচন যাতে জাতীয় নির্বাচনের মতো না হয়, বিভিন্ন স্থানীয় সরকার নির্বাচনের মতো না হয়, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যদিও এই সরকারি ক্ষমতায় আসীন এবং বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ সরকারের নিয়োজিত, ফলে দুশ্চিন্তার কারণ আছে।
ভবিষ্যতে সংসদের সংরক্ষিত নারী আসন বাড়ানো নয় বরং কমানো হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। নির্বাচন কমিশনে গিয়ে তিনি আশা প্রকাশ করেছেন, বহু কাঠ খড় পুড়িয়ে খুঁজে আনা সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্যরা নারীর ক্ষমতায়নে সরকারের উদ্যোগের অংশীদার হবেন। সোমা ইসলামের রিপোর্ট।
জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসন ৫০টি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর দলগুলোর আসন সংখ্যার ভিত্তিতে আওয়ামী লীগ পেয়েছে ৪৩টি, জাতীয় পার্টি ৪টি, বিএনপি ১টি এবং ওয়ার্কার্স পার্টি ও স্বতন্ত্র মিলে ২টি আসন। তফসিল অনুযায়ী মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন নির্বাচন কমিশনের সংরক্ষিত নারী আসনে আওয়ামী লীগের ৪৩ জন এমপির তথ্য তুলে দেন রিটার্নিং কর্মকর্তার হাতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
ব্যবসা থেকে শুরু করে সব এরিনা থেকে আমরা কিন্তু প্রতিনিধি নিয়েছি। তৃণমূল পর্যায়ে আমাদের যে নেতা কর্মীরা, তাদের ব্যাপারে কিন্তু টপ প্রায়োরিটি আমাদের নেত্রী দিয়েছেন। ভবিষ্যতে আমরা বিষয়টিকে বাড়ানো না, এটা কমানোর বিষয়ে ভাব।
পরে তিনি বিএনপির উপজেলা নির্বাচনে অংশ না নেওয়া বিষয়েও কথা বলেন।
তারা জানে যে জাতীয় নির্বাচনে যে ভরাডুবি ঘটেছে, উপজেলা নির্বাচনে তাদের রেজাল্ট আরও খারাপ হবে, আরও শোচনীয় হবে এবং হেরে যাওয়ার ভয়ে তারা ইলেকশনে অংশ নিচ্ছে না। বিএনপি যখন মনে করে কোনো ইলেকশনে তাদের জেতার সম্ভাবনা নেই, তখন তারা এরকমই বলে এবং রোজ কিয়ামত পর্যন্ত বলতে থাকে।
পরে কথা বলেন বিভিন্ন অঙ্গন থেকে আসা সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্যরা।
পর্যন্ত হয়তো আমি পার্টিকুলার কোনো রাজনৈতিক দল করিনি, কিন্তু দেশকে ভালোবাসতে কোনো দল করতে হয় না, দেশের জন্য কাজ করতে কোনো দল করতে হয় না, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে হলে দল করতে, দেশকে ভালোবাসতে হয়। আমার মনে হয় যে ওই জায়গাটি খুব স্পষ্ট ছিল আওয়ামী লীগ এবং আমাদের নেত্রীর কাছে।
নেপথ্য থেকে ওয়ার্কার্স পার্টির জন্য অনেক কিছু করেছি, সেটা মূল্যায়ন তারা করেছেন।
আমার বাবা ছিলেন মুজিবনগর সরকারের অর্থ সচিব। উনি 1971 সালে বঙ্গবন্ধুর ডাকে প্রথম সিএসপি অফিসার, যিনি পাকিস্তান সরকার ত্যাগ করে বাংলাদেশ মুক্তিযুদ্ধে যোগদান করে এবং মুক্তিযুদ্ধ সংগঠিত করার কাজে যোগদান করে। আমার রক্তে মিশে আছে মুক্তিযুদ্ধ চেতনা।
জাতীয় পার্টির সংরক্ষিত নারী আসনের ৪ এমপিকে নিয়ে ইসিতে আসেন দলের মহাসচিব মশিউর রহমান রাঙা। ৪ মার্চ ভোটগ্রহণের তারিখ হলেও ৫০ জন নারী সংসদ সদস্যের কোনো প্রতিপক্ষ না থাকায় ১৬ ফেব্রুয়ারি মনোনয়নপত্র প্রত্যাহারের দিনই চূড়ান্ত ফল ঘোষণা করবে নির্বাচন commission. Soma Islam, Channel I, Dhaka.
আর্থিকভাবে সচ্ছল, সামর্থ্যবান, মানসিকভাবে সুস্থ ব্যক্তি হজযাত্রীর অনুমতি ছাড়া প্রাক নিবন্ধন বাতিল, ওমরাহ পালনে প্রাক নিবন্ধনের নির্দেশনা রেখে জাতীয় হজ ও ওমরাহ নীতি 2019-এর খসড়ার অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ শফিউল আলম জানিয়েছেন, সৌদিতে বাড়ি ভাড়া সহ আনুষঙ্গিক ব্যয় বেড়ে যাওয়ায় এবার হজের খরচ কিছুটা বাড়বে। রিপোর্ট করেছেন মোরসালিন বাবলা।
প্রধানমন্ত্রীর কার্যালয়ে মন্ত্রিসভার তৃতীয় বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈঠকে রিপ্রেজেন্টেশন অব পিপল অ্যাক্ট 2019, Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয় আইন 2019, প্রাণী কল্যাণ আইন 2018 এবং বাংলাদেশ ভেটেরিনারি কাউন্সিল আইন 2018-র খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। পরে সচিবালয়ে সংবাদ সম্মেলনে জাতীয় হজ ও উমরা নীতি এবং হজ প্যাকেজ 2019-এর খসড়ার অনুমোদন নিয়ে কথা বলেন মন্ত্রিপরিষদ সচিব।
আগে 3-3-1 একটা বিধান ছিল যে ধর্মীয় বিধান অনুযায়ী আর্থিক ও দৈহিকভাবে সামর্থ্যবান ব্যক্তি হজে গমনের যোগ্য বলে বিবেচিত হবেন। এখন আরেকটু এক্সপ্লেন করা হয়েছে ওখানে, আর্থিক ও শারীরিকভাবে সামর্থ্যবান, মানসিকভাবে সুস্থ হজযাত্রীদের জন্য সৌদি আরবে বাড়ি ভাড়া, সার্ভিস চার্জ এবং ক্যাটারিং প্রযোজ্য ক্ষেত্রে বাবদ অর্থ আইবেন, অর্থাৎ এটা অনলাইনে পেমেন্ট করতে হবে। পর্যায়ক্রমে হজযাত্রীর ন্যায় উমরা যাত্রীদেরও প্রাক নিবন্ধন ও নিবন্ধনের আওতায় আনা হবে।
মন্ত্রিপরিষদ সচিব বলেন, এবার সরকারি ব্যবস্থাপনায় ৭,১৯৮ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় ১,২০,০০০ হজে যাবেন। হজ প্যাকেজের সর্বনিম্ন মূল্য নির্ধারণ করা হয়েছে ৩,৪৪,০০০ টাকা।
প্রথম প্যাকেজে 2018-তে ছিল 3,97,929 টাকা, আর সেটা বেড়ে এবছরে হলো 4,18,500 টাকা। আর প্যাকেজ 2-এ 3,44,000। যে সৌদি আরব কর্তৃক মিনায় তাঁবুতে বহুতল বিশিষ্ট খাটের ব্যবস্থা করা হবে। যদি করা হয় তাহলে প্রত্যেক হজযাত্রীকে 178.50, অর্থাৎ বাংলাদেশি টাকায় 4,016 টাকা 25 পয়সা বাড়তি দিতে হবে।
মন্ত্রিপরিষদ সচিব বলেন, মন্ত্রিসভার বৈঠকে পাশ হওয়া প্রাণী কল্যাণ আইনের খসড়ায় বলা হয়েছে, কেউ প্রাণীর উপর নিষ্ঠুর আচরণ করলে ৬ মাসের কারাদণ্ড সহ ১০,০০০ টাকা জরিমানার বিধান রাখা হয়েছে। Morsalin Babla, Channel I, Dhaka.
সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যার ৭ বছর পার হয়ে গেল, তদন্ত এখনো শেষ হয়নি। ১৭ ফেব্রুয়ারি মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার কথা রয়েছে। এ ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন সাংবাদিকরা। দোষীদের দ্রুত বিচারের আওতায় আনতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছেন তারা। শাকের আদনানের রিপোর্ট।
রাজধানীর পশ্চিম রাজাবাজারের বাসায় ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি নিহত হন মাছরাঙ্গা টিভির বার্তা সম্পাদক সাগর সরোয়ার এবং এটিএন বাংলার সিনিয়র রিপোর্টার মেহেরুন রুনি। এই মামলায় যে ৮ জনকে গ্রেপ্তার দেখানো হয়েছিল তাদের মধ্যে দুজন জামিনে। দীর্ঘ ৭ বছরও হয়নি সেই মামলার বিচার কাজ। হত্যার প্রতিবাদে সাংবাদিকদের সংগঠন ঢাকা রিপোর্টার্স ইউনিটির প্রতিবাদ সমাবেশ। সাগর রুনি হত্যার দ্রুত বিচার দাবি করেন বক্তারা।
আগামী ১৭ তারিখে তারা তদন্ত প্রতিবেদন দেওয়ার দিনক্ষণ রেখেছে। সেদিন এই প্রতিবেদন আদৌ তারা দাখিল করতে পারবে কিনা এই বিশ্বাস এখন আর সাংবাদিকদের ভিতরে আছে বলে আমি মনে করি না।
তার হত্যার বিচারের দাবিতে ৭০ বছর আন্দোলন চালিয়ে যেতে হলেও চালাবে। এই বাংলাদেশে আমরা অনেক হত্যাকাণ্ড দেখেছি, কেউ আশাও করে নাই যে কোনোদিন এর বিচার হবে। সেটি ৪০ বছর ৪৫ বছর পরে হলেও সে বিচারগুলো হয়েছে। আমরাও সেই আশাবাদী।
সমাবেশ শেষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্মারকলিপি পেশ করা হয়। Shaker Adnan, Channel I, Dhaka.
এবারে ভাষার মাস ফেব্রুয়ারি প্রসঙ্গ।
বিদেশি উচ্চশিক্ষা ও কর্মসংস্থান সহ নানান প্রয়োজনে বাংলাদেশে বিভিন্ন ভাষার চর্চা বাড়ছে। ইংরেজি ছাড়াও ফরাসি, জার্মান এবং অন্যান্য ভাষা শেখার জন্য তরুণরা ভিড় করছে বিভিন্ন প্রতিষ্ঠানে। বাংলাদেশে বিভিন্ন ভাষার চর্চা নিয়ে লায়লা নওশীনের ৪ পর্বে ধারাবাহিক প্রতিবেদনের দ্বিতীয় পর্বে দেখুন আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠানে ভাষা চর্চার বিস্তারিত।
ভিনদেশি ভাষার সঙ্গে এই অঞ্চলের মানুষের পরিচয় অনেক আগের। পরিচয়টা আরও বেশি হয় সেন রাজত্বের অবসানে ত্রয়োদশ শতক থেকে ক্ষমতার পালাবদল শুরু হওয়ার পর। কিন্তু বাংলাকে হটিয়ে দিতে পারেনি অন্য কোনো ভাষা, বরং শাসকদেরই শিখতে হয়েছে বাংলা। প্রয়োজনে বাঙালিও শিখেছে অন্য ভাষা। আধুনিক যুগে এসে প্রয়োজনের ব্যপ্তি বাড়ায় বেড়েছে ভিন্ন ভাষা শেখার আগ্রহ। সেটা সহজ করতে ভূমিকা রাখছে বিভিন্ন দেশের সাংস্কৃতিক প্রতিষ্ঠান। এদের মধ্যে সবচেয়ে পুরনো ব্রিটিশ কাউন্সিল, যারা ৬৫ বছর ধরে ঢাকায় সক্রিয়। ব্রিটিশ কাউন্সিলের ৫ বছর পর ১৯৫৯ সালে যাত্রা শুরু করে ফরাসি ভাষা ও সংস্কৃতি চর্চার প্রতিষ্ঠান আলিয়াস ফ্রসেজ।
এটা আমি যদি শিখি তাহলে আমি অনেক কান্ট্রিতে অনেক অপরচুনিটি পাবো, তারপরে আমার চলতে আরো ইজি হবে।
আর ফ্রেঞ্চ শিখে আমি অন্য একটা কালচার সম্পর্কে জানতে পারতেছি, অন্য দেশ সম্পর্কে জানতে পারতেছি।
মানে নিজের ভাষা ছাড়া অন্য একটা ভাষাও যদি আমরা জেনে রাখি, এটা ভবিষ্যতের জন্য ভালো।
একটা নতুন ভাষা শেখা মানে একটা নতুন জানালা খুলে যাওয়া, মনের একটা জানালা খুলে যায় এবং নতুন একটা কালচার সম্বন্ধে জানা।
বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ভাষা হিসেবে ফ্রেঞ্চ চর্চার মাধ্যমে বিভিন্ন দেশে সহজেই উচ্চশিক্ষা ও চাকুরির সুযোগ পাওয়া যায় বলে জানালেন প্রতিষ্ঠানটির পরিচালক।
I think it's really important in this globalized world. It's really important to speak several languages.
বিশ্বায়নের এই যুগে বিভিন্ন ভাষায় কথা বলতে পারাটা অনেক গুরুত্বপূর্ণ।
So French is one of the most important language widely spoken.
আপনি জানেন যে ফ্রেঞ্চ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভাষা।
I think it's the only language with English which is spoken on the fifth continent.
বর্তমানে বিশ্বে ৩০ কোটিরও বেশি মানুষ ফ্রেঞ্চ ভাষায় কথা বলে। বর্তমানে বাংলাদেশে আমাদের ৬,৫০০-এরও বেশি শিক্ষার্থী আছে।
We have 300 million people speaking French worldwide and growing.
উচ্চশিক্ষা এবং চাকুরির জন্য এই ভাষাটির অনেক গুরুত্ব।
On to study.
Alias ফ্রসেজের কাছে অবস্থিত জার্মান কালচার সেন্টার বা গোটে ইনস্টিটিউট, সেখানে জার্মান ভাষা শিখতে ভিড় করছেন তরুণ তরুণীরা।
হায়ার এডুকেশনের জন্য অথবা জবের জন্য, এই জন্য আমরা শেখাতে আগ্রহী আসলে সবাই।
যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চায়, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য it's like heaven, তো যার কারণে আসলে জার্মানটা শেখা।
অফিসিয়াল কলিগ আছে যারা শুধু জার্মান ভাষা জানে, ইংলিশ জানে না। সো ওই ক্ষেত্রে দেখা যায় যে আমি যদি জার্মানটা কিছু জানি তাহলে তাদের সাথে কথা বলতে কমিউনিকেশনে সুবিধা হবে।
সহজেই জার্মান ভাষায় পারদর্শী করতে বিভিন্ন পদ্ধতিতে শিক্ষা দিচ্ছে গোটে ইনস্টিটিউট।
জার্মানি ইউরোপের অন্যতম একটা দেশ যারা কিনা টিউশন ফিস ছাড়া তারা পড়াচ্ছে।
যেটা আমাদের দেশেও আমাদের পক্ষে সম্ভব হয় না। যদি জার্মান ভাষাটা আপনি জানেন, তাহলে শুধুমাত্র ইংলিশ স্পিকিং অফিসগুলোতে বা ইংলিশ স্পিকিং যে ইউনিভার্সিটি বা সাবজেক্টগুলোর মধ্যে আপনি সীমাবদ্ধ থাকবেন না, আপনার জন্য পুরো জার্মানি, সুইজারল্যান্ড, অস্ট্রিয়া ওপেন হয়ে যাবে।
এছাড়াও আছে রুশ ভাষা শিখতে রাশিয়ান কালচারাল সেন্টার, হিন্দি শিখতে ইন্দিরা গান্ধী সাংস্কৃতিক কেন্দ্র এবং ফার্সি শেখার জন্য ইরান কালচারাল সেন্টারের মতো প্রতিষ্ঠান। Laila Nowshin, Channel I, Dhaka.
Summit আন্তর্জাতিক প্রসঙ্গে। দলীয় দায়িত্ব নিয়ে লখনৌ পৌঁছে নির্বাচনী প্রচার শুরু করেছেন কংগ্রেস সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী। তার নির্বাচনী রোড শোতে আছেন তার ভাই কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট রাহুল গান্ধী এবং নতুন দায়িত্ব পাওয়া মধ্যপ্রদেশের কংগ্রেস নেতা জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। রাস্তার দুপাশে দাঁড়িয়ে নেতাকর্মীরা তাদের স্বাগত জানান। রাজনৈতিক জীবনের শুরুতেই পরিবর্তনের বার্তা দিয়েছেন প্রিয়াঙ্কা। শক্তি অ্যাপের মাধ্যমে প্রিয়াঙ্কা সমর্থকদের জানান, তিনি চান সবার অংশগ্রহণে রাজনীতিতে পরিবর্তন আসুক। নিটল টাটা বিশেষ সংবাদ। শারীরিক প্রতিবন্ধী কিংবা হেঁটে চলাচলে অক্ষমদের জন্য অমর একুশে বইমেলায় বিনামূল্যে হুইল চেয়ার সেবার ব্যবস্থা রাখা হয়েছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সমন্বয়ে পরিচালিত সংগঠন সুইচ বাংলাদেশ ফাউন্ডেশন এই সেবা দিচ্ছে। বিস্তারিত মিথিলা নাজরিনের রিপোর্টে।
একুশে বইমেলার দুই প্রান্ত টিএসসি এবং দোয়েল চত্বরে মোট ১৫টি হুইল চেয়ার নিয়ে শারীরিক প্রতিবন্ধীদের সেবা দিয়ে যাচ্ছে সুইচ বাংলাদেশ ফাউন্ডেশন। বিনামূল্যে শারীরিক প্রতিবন্ধীদের মেলার স্টলে পৌঁছানো এবং ঘুরে দেখানোর সেবা দিচ্ছেন তারা।
কিছু মানুষের প্রতিবন্ধকতা থেকেই থাকে, সেই প্রতিবন্ধকতা কখনো যাতে বইমেলার জন্য কোনো ব্যারিয়ার না হয়, সেই জন্য আমাদের এই উদ্যোগ। ক্ষেত্রে বলবো হুইল চেয়ারগুলো বাংলা একাডেমি আমাদেরকে দিয়েছে।
হুইল চেয়ারের মাধ্যমে শিশু এবং বয়স্ক এবং প্রতিবন্ধীদের সেবা দিয়ে যাচ্ছি।
মানে কাজ করতে ওই হাসিটাই আমাদেরকে আরো উজ্জীবিত করে।
সন্তুষ্টি প্রকাশ করলেন সেবা গ্রহণকারীরা।
আমি থাকি তো রোকেয়া হল, রোকেয়া হল থেকে হেঁটে হেঁটে টিএসসিতে আসছি। টিএসসিতে আসার পরে এভাবে আপুরা আমাকে সুন্দরভাবে সার্ভিস দিচ্ছে, আমার অনেক ভালো লাগছে।
আমি এখানে আসতে পারতাম না। তো এখানে আসা না আসার মধ্যে যে পার্থক্যটা, সেটা রচনা করেছে আমার ক্ষেত্রে এই হুইল চেয়ার।
অন্যের একটা ভালো লাগার সাথে আমার ভালো লাগার শেয়ার হবে, আমাদের একটু প্রচেষ্টায় এরা অনেক ভালো থাকবে, এরা অনেক আনন্দিত হয়, এটা আমার খুব ভালো লাগে।
পাশাপাশি বিভিন্ন সেবামূলক কাজ করছেন এই সংগঠন।
সুইচ বাংলাদেশ ফাউন্ডেশন থেকে একটি স্কুল পরিচালনা করছি, যেখানে 150 সুবিধাবঞ্চিত ছেলেমেয়ে পড়াশোনা করছে। আমাদের এই স্কুলটা পরিচালনা করছি, সেখানে ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট মেডিকেলের বিভিন্ন টিচার, সমাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাদের ওয়ান চাইল্ড স্পন্সর, মানে প্রত্যেক শিশুর জন্য 1000 টাকা করে, সেখানে অনেকেই এরকম ডোনেট করেছে।
গত ৩ বছর ধরে বইমেলায় এ ধরনের সেবা দিয়ে যাচ্ছে Switch Bangladesh. Mithila Naznin, Channel I, Dhaka.
Islami bank অর্থনীতি সংবাদ এবার।
কর্ণফুলী টানেল নির্মাণ প্রকল্পের সার্বিক নিরাপত্তা বিধানের লক্ষ্যে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এবং বাংলাদেশ নৌবাহিনীর মধ্যে চুক্তি সই হয়েছে। ৬৫ কোটি টাকার এই চুক্তিপত্রে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের পক্ষে প্রধান প্রকৌশলী কাজী মোহাম্মদ ফেরদাউস এবং বাংলাদেশ নৌবাহিনীর পক্ষে নেভাল অপারেশনের পরিচালক এবং সেফটি অ্যান্ড সিকিউরিটি সুপারভিশন কনসালটেন্টের প্রধান সমন্বয়ক কমোডর মাহমুদুল মালিক চুক্তিতে সই করেন। উপস্থিত ছিলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ৯,৮৮০ কোটি টাকা ব্যয় নির্মিত প্রকল্পটির কাজ শেষ হবে ২০২২ সালের ডিসেম্বর। ২৪ ফেব্রুয়ারি প্রকল্পের খনন কাজের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এবারে A1 soundless water pump কৃষি সংবাদ। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এ পর্যন্ত যেসব ফসলের জাত উন্নয়ন এবং প্রযুক্তি উদ্ভাবন করেছে তা নিয়ে গাজীপুরে দুদিনের প্রদর্শনী শুরু হয়েছে। কৃষি উৎপাদন বাড়িয়ে নিরাপদ খাদ্য ও পুষ্টি নিশ্চিত করা এবং কৃষকের আয় বাড়ানো এই আয়োজনের লক্ষ্য বলে জানিয়েছেন আয়োজকরা। রাসেল শাহের ভিডিও চিত্রে জহির মুন্নার রিপোর্ট।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট BARI এ পর্যন্ত ২০৮টিরও বেশি ফসলের ৫৩১টি উচ্চফলনশীল, রোগ প্রতিরোধক্ষম ও বিভিন্ন প্রতিকূল পরিবেশ প্রতিরোধী জাত এবং ৫০৫টি অন্যান্য প্রযুক্তিসহ ১০৩৬টিরও বেশি প্রযুক্তি উদ্ভাবন করেছে। জানিয়ে রোববার থেকে শুরু হয়েছে দুদিনব্যাপী প্রযুক্তি প্রদর্শনীর আয়োজন। প্রদর্শন করা হয়েছে দেশের বিভিন্ন আবহাওয়া অনুকূল চাষ ব্যবস্থাপনা ও প্রযুক্তির উৎকর্ষগুলো।
আমরা যদি এই যন্ত্রটা ব্যবহার করি তাহলে ওইখানেই আমরা হট ওয়াটার ট্রিটমেন্ট করে আনতে পারি। শেলফ লাইফ 2 সপ্তাহ বেড়ে যায়, কোয়ালিটিটা ভালো হয়।
বেগুন উৎপাদনের জন্য একটা সিজনে 100 থেকে 120 বার পেস্টিসাইড ইউজ করা হয়। অনেক বন্ধু পোকামাকড় আছে, সে পোকাটাকে আরো মাল্টিপ্লাই করতেছে, করে এটা আমরা সারা মাঠে ছেড়ে দিচ্ছি।
আমরা ইতিমধ্যে 10টা ফুলের 19টি জাত আমরা রিলিজ করেছি।
ভাসমান বেড তৈরি করে সে জায়গায় সবজি এবং মশলা চাষ করে আমরা যে প্রতিকূল যে পরিস্থিতি আছে তাকে আমরা ওভারকাম করার জন্য আসলে এই কার্যক্রমগুলো আছে।
অনুষ্ঠানে কৃষক, সাংবাদিক, গবেষক, শিক্ষক, কৃষি সম্প্রসারণ বিভাগ ও সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তা ও বিজ্ঞানীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক কৃষিকে এগিয়ে নিতে এসব গবেষণা ও প্রযুক্তি কৃষকের দুয়ারে আরও বেশি বেশি পৌঁছে দেওয়ার আহ্বান জানান।
যে প্রযুক্তি উদ্ভাবন করলাম, এই প্রযুক্তিগুলো চাষিরা কিভাবে নিচ্ছে, মাঠ পর্যায়ে এটি যাচ্ছে কিনা, সেটি কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি অনেক প্রযুক্তি আবিষ্কার করলাম, কিন্তু সেগুলো চাষিরা গ্রহণ করলো না, এন্ড ইউজারের কাছে গেল না, তাহলে সেই আবিষ্কারের তেমন কিন্তু কোনো মূল্য নেই।
যান্ত্রিক কৃষির বহুমুখী বিকাশের দৌড়ে আরও সামনের দিকে এগিয়ে যেতে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আয়োজন করেছে বাড়ি প্রযুক্তি প্রদর্শনী। তারা মনে করছে এই প্রদর্শনীর মাধ্যমে দেশে নিরাপদ খাদ্য যেমন নিশ্চিত হবে, একই সঙ্গে কৃষকের আয় বৃদ্ধিতেও এসব প্রযুক্তি সহায়ক হয়ে উঠবে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুর থেকে জহির মুন্না, চ্যানেল আই.
এখন দেখবেন প্রকৃতি সংবাদ। বায়ু দূষণ নিয়ন্ত্রণে কার্যকর উদ্যোগ নেওয়ার নির্দেশনা দিয়েছেন পরিবেশ মন্ত্রী। পরিবেশ অধিদপ্তর পরিদর্শন করে মন্ত্রী ও উপমন্ত্রী এসডিজি অর্জনে পানি দূষণ, নদী দূষণ, পলিথিনের ব্যবহার এবং অপরিশোধিত বর্জ্য অপসারণ বন্ধ করার নির্দেশ দেন। জাহিদুজ্জামানের রিপোর্ট।
রাজধানীর আগারগাঁওয়ে পরিবেশ অধিদপ্তর পরিদর্শনে যান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের নতুন মন্ত্রী এবং উপমন্ত্রী। অনলাইনে পরিবেশগত ছাড়পত্র প্রদানের কার্যক্রম উদ্বোধন করেন তারা। মন্ত্রণালয়ের সচিব বলেন, কর্মকর্তাদের উপরই অধিদপ্তরের সুনাম দুর্নাম নির্ভর করে।
কার্যক্রমের সুনাম যেরকম আছে, দুর্নামও কিন্তু সেরকম আছে। এবং দুর্নামটা সবচেয়ে বেশি হয়ে থাকে এই যে আপনাদের ল্যাবরেটরির কাজ আর ছাড়পত্রর কাজ। তো সরকারি প্রতিষ্ঠানগুলি কিন্তু ডেভেলপমেন্ট ওয়ার্ক করে, সেই সময় আপনাদের কাছে ছাড়পত্র চায়, দেখা যায় আপনারা ঠিকমতো রেসপন্স করেন না। আপনার যদি মনে হয় যে তাকে এই মুহূর্তে এই মেজার না নিলে ছাড়পত্র দেওয়া যাবে না, আপনার চিঠি দিয়ে জানিয়ে দেন।
আলোচনায় প্রাধান্য পায় বায়ু দূষণ। অবৈধ ইটভাটা দ্রুত অপসারণের নির্দেশ দেন মন্ত্রী এবং উপমন্ত্রী।
এত কাছে রাস্তার আপনারা সত্যিকার অর্থে দেখে শুনে তাদের ছাড়পত্র দিয়েছেন। এরকম উল্টোপাল্টা ইটভাটা যদি ছাড়পত্র দেওয়া হয়ে থাকে সেইগুলো কেন বন্ধ করবেন না? সেগুলো তো বন্ধই করবেন। যারা আপনাদের অনুমতি না নিয়ে করেছে সেটাও বন্ধ করবেন, অনুমতি নিয়ে করেছে অথচ ডিস্টেন্স মেনটেন করেনি সেটাও বন্ধ করবেন।
58% বলা হচ্ছে যে বায়ু দূষণ হচ্ছে ঢাকা সিটির এই ইটভাটার কারণে। এটা আমরা সহজেই এর থেকে বের হতে পারবো। আপনি অতি সত্বর ব্যবস্থা নিন এই ইটভাটাগুলোর ব্যাপারে। যারা অবৈধভাবে ইটভাটা এখানে স্থাপন করছে এগুলোকে উচ্ছেদ করার ব্যবস্থা নেন। আমরা আইনও পাশ করে দিব, হয়তো আরও 5-7 দিন লাগবে।
পরে পরীক্ষাগার সহ অধিদপ্তরের বিভিন্ন কার্যক্রম ঘুরে দেখেন মন্ত্রী এবং উপমন্ত্রী। Jahiduzzaman, channel I, Dhaka.
এবারে পপুলার লাইফ ইন্স্যুরেন্স বাণিজ্য সংবাদ। ব্র্যাক ব্যাংকের সঙ্গে এমপ্লয়ি ব্যাংকের চুক্তি করেছে শাহরিয়ার স্টিল মিলস। ব্র্যাক ব্যাংকের head of retail banking Nazmur Rahim এবং শাহরিয়ার স্টিল মিলসের ব্যবস্থাপনা পরিচালক শেখ মাসাদুল আলম মাসুদ চুক্তিতে সই করেন।
বাংলা সঙ্গীত জগতের অমর সুর স্রষ্টা এবং মুক্তিযোদ্ধা শহীদ আলতাফ মাহমুদের সুরে করা 10টি গানের নতুন অ্যালবাম নিয়ে আসছেন কিংবদন্তি শিল্পী সাবিনা ইয়াসমিন। এমপ্রেস অডিও ভিশনের ব্যানারে গান গেয়ে পরিচয় অ্যালবামটির প্রকাশনা অনুষ্ঠান হবে মঙ্গলবার বইমেলা প্রাঙ্গণে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।